আজকের ব্লগটি একদম সিম্পল, একদম সাদামাটা, খুবই নর্মাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে দেখলাম যে প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত, একদম পুরো বারান্দাটা ভিজা, আবার গাছপালাগুলো একদম ভিজে আরও সুন্দর লাগতেছে, মানে একদম সবুজ কালারটা লাগতেছে। তো দেখলাম যে বাইরে প্রচুর বৃষ্টিও হচ্ছিল। তারপর ছাদ থেকে এত পরিমাণ পানি পড়তেছে পাইপ দিয়ে, মানে সারা রাত যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে যে ছাদে পানি একদম জমে গিয়েছিল, সেগুলো আবার সকালে পড়তেছে। কিন্তু এই সকালেও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, দেখুন কত পরিমাণ পানি পড়তেছে। তারপর নাস্তা খেয়ে চলে গেলাম বিছানাটা গোছাতে। তো প্রত্যেকটি রুম এরকমভাবে ঝাড়ু টাড়ু দিয়ে বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করলাম, সুন্দর করে একটু গোছালাম। এরকম সুন্দর করে টাইট ফিটভাবে বিছানা গোছানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই তো সকালের দিকে খালা আসলো, কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে গেল। তো সেগুলো আমি আবার সুন্দর করে সিরিয়াল মতো বারান্দায় গোছাচ্ছিলাম। বারান্দায় কাপড় গোছানোর মধ্যেও কিন্তু একটু আধুনিকতা আছে। ধরেন একটা এইদিকে রাখলাম, একটা ওইদিকে ঝুলিয়ে রাখলাম, কাপড় শুকাত দেওয়াটা বোঝাইতেছি আমি। তো এইগুলো কিন্তু আমার আম্মু একদম পছন্দ করে না, তাই কাপড় শুকাত দেওয়ার ক্ষেত্রেও আমরা খুব নির্দিষ্টতাভাবে কাপড়টা শুকাত দিই, যাতে বারান্দাটা দূর থেকে দেখতেও অগোছালো না লাগে, সুন্দর লাগে। এই তো তারপর সকালের পরে দুপুরটা হওয়ার আগে একটু মাঝামাঝি সময় প্রচুর ক্ষুধা পায়, তো কিছুটা পেয়ারা কাটলাম, কিছুটা পেয়ারা নষ্ট হয়ে যাচ্ছিল সেগুলো ফেলে দিলাম। অনেকদিন ঘরে পেয়ারা থাকলে আসলে পেয়ারার উপরের কালারটা যেরকম চেঞ্জ হয়ে যায়, ভেতরটাও একটু কেমন যেন হয়ে যায়, নরম একদম ডালের মতো হয়ে যায়, একদম খেতে ভালো লাগে না। তো তারপর একটু বিস্কিট খেলাম। তারপর এটা ছিল একটা আরেক দিনের ভিডিও, ওই দিন আমার বোনের বাসায় দাওয়াত ছিল, ওদের মিররে যেয়ে আমি আমার ভিডিওটা নিয়েছিলাম। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আমার আজকের ভিডিওটার সাথে এটাও একটু অ্যাড করে দিই। এরকম মিরর ভিডিও করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তারপর ওদের পাশের ওখানে এত সুন্দর একটা নয়নতারা গাছ ছিল, আমার তো গাছটা এত ভালো লাগছে, মানে প্রচুর গোলাপি নয়নতারা ফুল ছিল এখানে, মানে একদম থুপড়ে পড়ে আছে গাছটা, এত ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। আমার কাছে এরকম একটা গোলাপি নয়নতারার গাছ আছে, আমার কেন যেন গাছ মানে ফ্লাওয়ার মানে খুব পছন্দ, সব ধরনের ফুল। তো এই তো এখানে আমি হাত দিয়ে বাইরে থেকে একটা ফুল নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। আমার বোনের মেয়েটা আমাকে হেল্প করছে, অবশেষে ও আমাকে একটা ফুল ছিঁড়েই দিল। তো আমি ফুলটা একটু হাতে নিলাম। দেখুন কত সুন্দর না ফুলের কালারটা। ফুলের মতো যদি সবার জীবন এরকম রঙিন হতো তাহলে তো আর কথাই ছিল না। আসলে কি সবার জীবন এরকম ফুলের মতো রঙিন হয়? হয় না। কারো জীবন খুব ভালো গেলেও কারো জীবন কিছুটা খারাপ যায়। এভাবেই তো জীবন চলে, কি বলুন, ঠিক না? যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই তো ফ্লাওয়ারটা নিয়ে একটু ঢং করতেছিলাম। যাই হোক, ওদের বাসায় একটা দাওয়াতে এসেছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।